আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা হলো Redmi ten A, হ্যাঁ টেন এ, তারপর nine A, nine C, Poco C three, এগুলি একই মাদারবোর্ড বডি কেচিং একই জায়গায় বসে, হ্যাঁ বসানো যায়, একটা ডাইরেক্টটা বসানো যায়। এটা হলো টেন এ মডেল, হ্যাঁ এটা হলো তিন চৌষট্টি, এই যে এখানে লেখা আছে চৌষট্টি জিবি, হ্যাঁ তিন চৌষট্টি। Redmi ten A একবার ফ্রেশ বোর্ড, কোনো কাজ করা হয় নাই, গ্যারান্টি সহকারে, চেক গ্যারান্টি সহকারে নিতে পারবেন। Dhaka Keraniganj Atibazar telecom, admin deal করে বা কুরিয়ার কন্ডিশনে দেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে। আমরা মাল বাবদ কোনো অগ্রিম টাকা নিই না, আপনার কাছে মাল পৌঁছে যাবে, মাল সেট আপে লাগে চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। একেবারে ফ্রেশ মাদারবোর্ড। এটা হলো Redmi ten A, Redmi ten A, nine A, হ্যাঁ nine C, Poco C three, এগুলো সেম। হ্যাঁ লাগলে জানাবেন, ও স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।